আল্লাহ, একসাথে একশো গাড়ির চাবি। প্রিয় দর্শক দেখেন একটা প্লেটের মধ্যে কতগুলো চাবি। এখানে আপনার Allion, Premio, Axio, X Corolla, Probox সব গাড়ির চাবি আছে। মিল্টন ভাই আমাকে আজকে একটা অফার দিছে, সেটা হচ্ছে যে এক মিনিট সময়ের মধ্যে যদি আমি এখান থেকে এই এক্সিও গাড়িটার চাবি বের করতে পারি তাইলে গাড়ি আমার। এই মুহূর্তে আমি আছি উত্তরা মৌকার জোনে। এই শোরুমে আসার পরে না সত্যি আমারও মাথা ঘোরে, আমার মোবাইলেরও মাথা ঘোরে। দেখেন গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি, গাড়ির এক সমুদ্র, বিশাল এক গাড়ির হাট। শোরুমের ভিতরে আছে মনে হয় পঞ্চাশটা, বাইরে পঞ্চাশটা। মিল্টন ভাই এদিকে আসেন, সময় নাই। আজকে এক্স করোলা নাকি আপনার কাছে আছে দশটা, প্রিমিও আছে বিশটা, আর এক্সিও গাড়ি আছে পনেরোটার মতো।
হ্যাঁ বের করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এত গাড়ি আমি কেমনে দেখাবো এক লাইভে বলেন? এর লিগা একটা কমাই, এখান থেকে চাবি বের করে একটা গাড়ি অন্তত আমি নিয়ে কমাই।
যতদূর পারেন দেখেন। ঠিক আছে, এই গাড়ির চাবি যদি এর ভিতরে বের করে দিই, ওই গাড়ি আপনার।
সময় কতটুকু?
হুম, এক মিনিট।
সময় এক মিনিট।
হ্যাঁ এক মিনিট, কিন্তু কোনো জায়গায় নাম্বার দেখতে পারবেন না।
এক মিনিটের মধ্যে আপনি আবার আপনি আবার আউলা ঝাউলা দিতেছেন কি এর জন্য?
আবার কি আবার?
দেখেন এখানে মোটামুটি প্রায় ষাট সত্তরটা চাবি হবে কমপক্ষে।
হ্যাঁ দেখেন যান। হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে আমার বের করতে হবে এই এক্সিও গাড়ির চাবি, আর বের করতে পারলেই গাড়ি আমার।
এইটা
সবাই দোয়া করেন যে নিয়ে যেতে পারি।
হ্যাঁ
ভাই কেমনে টেস্ট করবো বলেন তো? হ্যাঁ এক মিনিট তো শুরু হয়ে গেছে নাকি ভাই? এটা কি সম্ভব?
হবে না, চেক করেন কেন আপনি?
কি কি চেক করি?
আপনি চেক করেন, আপনি একটা উঠাবেন বাস, এটা লটারি, আন্দাজে উঠাবেন আপনি।
ও মানে আন্দাজে উঠাবো? আন্দাজে উঠাইলে হবে নাকি?
হ্যাঁ আপনার মন মতো আপনি উঠাইবেন, আপনি আপনার মন মতো আপনি উঠান, আপনি উঠান।
কেমনে উঠাবো বলেন তো? কেমনে উঠাবো বলেন তো? একটা পয়সা নেই নাকি? একটা পয়সা নেই।
হ্যাঁ আপনি একটা নিয়ে উঠাবেন, আপনি এর ভিতর তো চাবি একটা নিবেন, উঠাইবেন, বাস শেষ।
আচ্ছা ঠিক আছে, দেখি এটা মিলে কিনা।
দেন
না মিল, কোন দিকে কোন দিকে?
গাড়ি হয়ে গেছে, গাড়ি হয়ে গেছে,
হ্যাঁ ওই যে নোয়ার চাবি পাইছি। আচ্ছা যাই হোক, এনিওয়ে আমরা আজকে মৌকার জোনে আপনাদেরকে প্রায় পঞ্চাশটার মতো গাড়ি দেখাবো।
পারছেন আপনি। হ্যাঁ
এখানে সবগুলো গাড়ির চাবি আছে। আমার মাথায় ধরে না ওনারা গাড়ি দেখানোর সময় চাবি বের করে কিভাবে। ভাই আপনার শোরুমের ঠিকানাটা একটু বলেন।
উত্তরা খালপাড়, খালপাড় আর বিআরটির অফিসের মাঝখানে দক্ষিণ সাইডে প্রথম শোরুমটা।
আচ্ছা, আপনাদের এখানে কি পুরোনো গাড়ি আপনার এক্সচেঞ্জ করা যায়?
জি করা যায়।
করা যাবে।
হুম,
আচ্ছা এক্সিও দিয়ে শুরু করবো, যেহেতু এক্সিও প্রায় পনেরোটার মতো আছে।
এটা দিয়ে শুরু করেন।
এই সিরিয়ালে তিনটা এক্সিও আছে, আছে আপনার বারোর মডেল, আছে সতেরো মডেল, আছে আপনার দুই হাজার পনেরো মডেল। এটা কিন্তু নিউ শেপ।
জি
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আলহামদুলিল্লাহ আড়াইশো লোক লাইভে চলে আসছে শুরুতেই। ওই দেখেন লাইভ শুরু করতে দেরি আছে, মাগার বিমান আসতে দেরি থাকে না। মানে বলতে না বলতে মাথার উপরে চলে আসছে এক বিশাল বড় বিমান। এই যে মৌকার জোন, উত্তরা, দিয়াবাড়ি, খালপাড়। না রেগুলারই পাওয়া যায় না, মাঝে মধ্যে আসি আর কি আপনাদের ভালোবাসায়। ভালো আছেন? কি গাড়ি লাগবে আপনার? এক্স করোলা দশটা আছে, বাঁচতে থাকেন ভিতরে গিয়া।
দেখতে থাকেন।
ওকে মিল্টন ভাই আসেন, শুরু কোনটা দিয়ে করবেন?
হ্যাঁ প্রথমে শুরু করে আমরা যেটাতে আমরা লটারি খেলছি, আপনি পান নাই।
ওইটা আমি পাই নাই।
জি
আসেন, নিউ শেপের একটা এক্সিও গাড়ি আছে, কিন্তু মিল্টন ভাই একটা জিনিস খারাপ লাগে, অনেকেই জি না বাট জি এর লোগো লাগায় রাখে।
হ্যাঁ
এটা লোগো লাগানো আছে বাট এটা কিন্তু জি না, এক্সিও লিমিটেড।
জি না, জির মতো একটু গাড়িটা ভালো, এই জন্য জিটা লাগানো।
তো এইটা কেন লাগায় বলেন? এটা তো জি না, এটা লিমিটেড।
হ্যাঁ
এক্স লিমিটেড গাড়ি, গাড়িটা তেলের। সিরিয়ালে যে তিনটা গাড়ি আছে তিনটাই এক্সিও। ব্ল্যাক কালারটা একটু দেখাই, অনেকের ব্ল্যাক পছন্দ, কেউ ব্ল্যাক ছাড়া কিনবে না, আবার ব্ল্যাক কেউ চোখে দেখতে পারে না।
হ্যাঁ,
আপনার পছন্দের কালার পাবেন, সিলভার আছে, তারপরে আপনার এই যে গ্রে আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, সবই আছে। এই গাড়িটার মডেল কত মিল্টন ভাই?
দুই হাজার পনেরো মডেল,
পনেরো মডেল এক্সিও। সবাই একটু লাইভটা লাইক দিয়া শেয়ার দিয়া একটু ভাইরাল করে দিয়েন, কারণ এত গাড়ি একসাথে আমরা খুব কম শোরুমেই পাই।
দুই হাজার
মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, গ্যাস করা নাকি তেল?
বিশের রেজিস্ট্রেশন, বিশে। জি, এটা তেলের গাড়ি।
তেলে চালিত, নিউ শেপের গাড়ি, প্রজেকশন লাইট, ইমার্জেন্সি ব্রেক আছে।
জি
এই গাড়িটার প্রাইস কত মিল্টন ভাই? দাম কমাই দিয়ে আজকে।
হ্যাঁ, কমায় দিলাম, এর সমান সমান বিশ লাখ টাকা।
কত? বিশ লক্ষ টাকায় দুই হাজার পনেরো নিউ শেপ তেলের গাড়ি। একটা কথা মনে আছে, আমরা কিন্তু গত লাইভে এখানে একটা প্রিয়াস গাড়ি রাখছিলাম, আমি কতবার বললাম এই গাড়িটা কিন্তু থাকবে না, বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, বিশের রেজিস্ট্রেশন বিশ লাখ। জি, দশ জন দশ জন নক করেছে, একজন প্রথম যে সে নিয়ে গেছে,
মিনিমাম দশ জন আসছে ওই গাড়ির জন্য, একজন নিয়ে গেছে ওই গাড়িটা। আপনি এখন যদি আমার বলেন এক লাখ টাকা বেশি দিয়ে দেন, সম্ভব না। সো পছন্দ হয়ে গেলে টাকা রেডি থাকলে চলে আসেন, মৌকার জন্য আসলে গাড়ির অভাব পড়বে না।
রেখে যান।
সব ধরনের সব মডেলের সব বাজেটের গাড়ি আছে। তেতাল্লিশ সিরিয়াল গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বিশে, মডেল পনেরো, এক্সিও।
বিশে। জি,
এই গাড়িটার গ্লাস লাইট আমার মনে হয় অরিজিনাল, বাকিটা আপনারা চেক করে নিয়েন।
সব অরিজিনাল, বিশ লক্ষ টাকা।
দাম পড়বে বিশ লক্ষ টাকা। এরপরে আসেন একটু কম বাজেটে যাই।
এইটা হচ্ছে কিন্তু জি প্যাকেট। জি
এটা অরিজিনাল জি, এখানে যে জি লেখা আছে এটা কি অরিজিনাল জি?
জি, আসেন আসেন আসেন।
আসেন, খালি জি জি করেন না, চেক করতেছি।
জি জি জি, এই যে এই যে
এই যে এটা জি হইলেই এই পুশ থাকবে, জি হইলেই পিছনে হ্যান্ডরেস্ট থাকবে, এটা একটু চেক করে নিয়ে। আর এখানে একটা রুম লাইট থাকবে যেরকম ছোট্ট। যাক, তাইলে অরিজিনাল জি পাওয়া গেল।
জি পাওয়া গেল।
এটা মডেল কত?
এটা মডেল বারো, লুপজেল।
বারোর মডেল, এক্সিও লুকজেল।
হ্যাঁ জি, এই মনে নেই মনে নেই।
আচ্ছা, আঠাশ সিরিয়াল, রেজিস্ট্রেশন কত? আমি বলবো সতেরো।
হ্যাঁ বলেন তো। সতেরো।
হ্যাঁ, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
জি,
এই গাড়িটার প্রাইস কত মিল্টন ভাই?
এটা প্রায় সতেরো লাখ টাকা।
সতেরো লাখ টাকা। আচ্ছা, সতেরো লক্ষ টাকা হলে একটা অরিজিনাল জি গাড়ি পাবেন, যেটা এক্সিও জি, এবং এই গাড়িটাও কিন্তু খুব সুন্দর।
জি,
আরো একটা এক্সিও দেখাই, এটা আবার মডেল দুই হাজার সতেরো, সতেরো মডেলের এক্সিও।
ও সতেরো। জি
এটা দিয়ে কি আমি আসলাম?
হ্যাঁ, বাইশে রেজিস্ট্রেশন।
এটা দিয়ে আমি আসছি। গাড়িটা মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, উনপঞ্চাশ সিরিয়ালের গাড়ি, লাইট গ্লাস অরিজিনাল আছে, এসিও ভালো আছে।
জি,
আমি এসিটা একটু আগে খাইতে খাইতে আইছি। এটার দাম কত মিল্টন ভাই?
এই দেখে এটার দাম পড়বে আপনার তেইশ লাখ টাকা।
এটাও তেলের গাড়ি।
এটাও তেলের গাড়ি না, এটা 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 হচ্ছে এলপিজি করা।
সিরিয়ালের তিনটা গাড়ি দেখাইলাম নন হাইব্রিড
এটা
ভাইয়া, মানে নন হাইব্রিড এটা বুঝাইছি, মানে hybrid non hybrid বুঝাইছি।
ও non hybrid, right right, non hybrid.
এটা হচ্ছে নন Hybrid গাড়ি, হয়তো এলপিজি করা আছে, বাট এটা নন হাইব্রিড। ওই দেখেন কত বড় বিমান মাথার উপরে। আপনারা এটা বসে বসে বিমান করলেও তো ভাই টাকা পাওয়া যাবে ভাইয়া। তাহলে এটার দাম দিলেন কত? তেইশ লক্ষ।
তেইশ লক্ষ
মডেল সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার কত বাইশে।
বাইশে।
এরপরে কোন দিকে যাবো বলেন?
এরপরে ভিতরে আসেন, বাইরে না ভিতরে
একটু ভিতরে যাব, ভিতরে না বাইরে বলেন, ডিসিশন নেন।
ডিসিশন।
সব ধরনের গাড়ি পাবেন, দশ লাখ, বারো লাখ, পাঁচ লাখ, সাত লাখ।
চলে আসেন চলে আসেন।
এই যে আমার সামনে সাত পাঁচ লাখ টাকার গাড়ি আছে, দেখছেন, টয়োটা স্টারলেট পাঁচ লক্ষ টাকার গাড়ি। এক্স করোলা আছে প্রায় দশটা। কোন দিকে যাবো বলেন?
এই একটা আছে নিউ শেপ,
এদিক থেকে শুরু করবেন? আচ্ছা ঠিক আছে বাবা, একটু সরো। এটা হচ্ছে আপনার প্রিমিও মডেল বোধহয় দুই হাজার ষোলো ভাইয়া, ষোলোর মডেল, রেজিস্ট্রেশন আঠারোতে।
হ্যাঁ জি হ্যাঁ
এটা এলইডি প্রজেকশন লাইট, মানে ফুল লোডেড, সিট পাওয়ার সহ, ঠিক আছে তো নাকি?
হ্যাঁ ঠিক আছে,
Okay, red wine colour, full loaded গাড়ি। এই যে প্রিমিও, ভাইয়া প্রিমিও কয়টা আছে আপনার কাছে এই মুহূর্তে? বিশটা, বিশটার উপরে হবে।
বিশটার উপরে তো হবেই।
এটার প্রাইস কত যেটা দেখলাম রেড ওয়াইন?
একত্রিশ লক্ষ পঞ্চাশ,
ষোলো নিউ শেপ, তেলের গাড়ি নাকি গ্যাস করা?
তেলের গাড়ি,
ওকে, একত্রিশ পঞ্চাশ আস্কিং, আসলে কমানো যাবে। নেক্সট কোন দিকে যাবেন?
এলিয়ন দুই হাজার এগারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, দাম বাইশ লাখ।
কত মডেল? আচ্ছা জি, বাইশ লক্ষ টাকা।
এই একটা গাড়ি জি
মিৎসুবিশি লেন্সার সানরুফ সহ, মডেল হচ্ছে দশ, রেজিস্ট্রেশনও দশ, ব্র্যান্ড নিউ আসছিল, জিরো মাইলেজে, ষোলো লক্ষ আশি হাজার টাকা।
ষোলো লাখ আশি, ষোলো লাখ আশি আশি জি।
সানরুফ সহ আপনার লেন্সার ষোলো লক্ষ আশি হাজার টাকায়। এরপরে যাবো আপনার একটা এক্সিও, আঠারো মডেল এক্সিও না এগারো,
এক্সিও দুই হাজার আঠারো আট এগারো এগারো সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরো লাখ পঞ্চাশ।
প্রজেকশন লাইট সহ, ভিতরে বেজ, আটের প্রিমিও, রেজিস্ট্রেশন বারো, দাম কত?
জি। এই একটা দুই হাজার আটের আটের বারো, এটার দাম পড়বে আপনার, এটা আটের মডেল, দাম পড়বে উনিশ লাখ।
উনিশ লক্ষ টাকা।
জি।
এরপর একটা এলিয়ন দেখাই, মডেল বারো, বাট চেহারা হচ্ছে দুই হাজার উনিশ, ফেসলিফট করা।
এরপরে এলিয়ন উনিশ, জি
এই গাড়িটা কালার রেড ওয়াইন। এই সেম গাড়ি একটু আগে আপনার দেখতে প্রিমিও যেটা দেখাইলাম, দাম চাইলো একত্রিশ পঞ্চাশ, আপনি বাইশ লাখ নব্বই এটা নিবেন, ওই মজা ওই একই রকম লুক, কিন্তু আপনার নিউ শেপ।
বাইশ লাখ নব্বই। এই একটা দুই হাজার দুই হাজার বারোর মডেল Axio old shape, সতেরো লাখ।
Axio, আচ্ছা দাম সতেরো লাখ, এটাতে প্রজেকশন লাইট আছে।
জি।
এরপরে দেখাবো একটা এক্সিও new shape, আচ্ছা নন হাইব্রিড, উনিশ লক্ষ নব্বই।
এই একটা দুই হাজার পনেরোর model new shape, উনিশ লাখ নব্বই। আর এ একটা ভালো একটা গাড়ি, গাড়িটা একটু ভালো করে একটু দেখেন, সিআরভি।
হুন্ডা সিআরভি মডেল কত?
জি। আজকে যদি আজকে এটা কিন্তু আজকের মতো আমি দিব, এখানে লেখা কত দেখেছেন, ছাব্বিশ লক্ষ আশি।
ছাব্বিশ লক্ষ আশি।
যদি আজকে যদি সন্ধ্যার মধ্যে ছয়টার ভিতরে বায়না অথবা নিয়ে যায় তাহলে দাম আমি কম দেবো।
কেউ বানা করে
আসেন ভালো করে দামটা বলি, একটু দেখাবেন তো গাড়িটা, আপনি ভালোভাবে গাড়িটা দেখান।
কত সেটা? কত? আচ্ছা ঠিক আছে, বাহ চমৎকার, দুই হাজার দুই হাজার সিসির গাড়ি, কালো colour, Android player, dual monitor, ceiling এও একটা বড় মনিটর আছে, তেলের গাড়ি।
অবাস্তব আমি আজকে ডিসকাউন্ট দিয়ে দেবো গাড়িটা। যান দেখান, দেখান ভালো করে গাড়িটা দেখান, দেখান। হ্যাঁ তেলের গাড়ি,
হুন্ডা সিআরভি মডেল কত বলছেন? তেরো না বারো?
বারো বারো একদম দামাদামি নাই, পঁচিশ লাখ,
বারো। কত টাকা বলেন? এই ওদিক থেকে কে বললো ভালো?
পঁচিশ লাখ।
বারোর মডেল না?
হ্যাঁ পঁচিশ লাখ।
ঠিক আছে, তাহলে ঠিক আছে, পঁচিশ লক্ষ টাকায় আপনার বারোর মডেলের সিআরভি।
হ্যাঁ চলে আসেন, এই লাইন বাদ দিয়েছেন, পরে জ্বালা আছে, এদিকে আসেন।
ঠিক আছে, এরপরে কি দেখাবেন? এই লাইন বাদ দিচ্ছি না, কোন দিকে যাবো বলেন?
এই নেন, এই যে একটা গাড়ি দেখেন, বডি কিট করা, নাম্বার ওয়ান গাড়ি, গ্যারান্টি সহকারে দিতে পারবো।
বডি কিট দেখা যাচ্ছে,
মডেল জি
বারোর মডেল, বারোর নোয়া, এক্স নোয়া এসআই, তাহলে চার চাকা ডিস্ক ব্রেক পাবেন, টিপটনিক পাবেন, পুশ স্টার্ট পাবেন, সেন্ট্রাল এসি, দরজা অটো, বডি কিট।
এসআই এসআই হ্যাঁ সাতাশ লাখ, সাতাশ লাখ।
যান, কত দাম? সাত সাতাইশ লক্ষ টাকায় মডেল দুই হাজার বারোর এসআই নোয়া।
নেক্সট আপনি উড়ো ধুলো যায়েন না, পরে গাড়ি বাদ যাবে না।
বারোর মডেল সাতাশ লাখ।
সাতাশ লাখ।
ভাইয়া এটা একটু ভুল হয়েছে, এটা এদিকে আসেন।
কি কি ও ও আচ্ছা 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 আচ্ছা
এই গাড়িটা হচ্ছে জিএস, হ্যাঁ এত বেশি দাম হওয়ার কথা না, এসআই হলে তেইশ চব্বিশের মধ্যে হওয়ার কথা।
হুম হুম
তো এটা হচ্ছে জিএস, এজন্যই আপনার সাতাশ লাখ। যাক আমার কাছে একটু খটকা লাগছিল।
জি।
এরপরে
এরপরে আপনার এক্সিও দুই হাজার এগারোর মডেল, এগারো এক্সিও পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরো লাখ আশি।
এগারোর এক্সিও পনেরো লক্ষ আশি, মডেল
তারপরে এলিয়ন মডেল আছে দুই হাজার দশ, পনেরোতে রেজিস্ট্রেশন, এটার দাম পড়বে একুশ লাখ পঞ্চাশ।
রেজিস্ট্রেশন পনেরোতে। হ্যাঁ ভিতরে ইন্টেরিয়রটা মনে হয় বেজ না, এটা একটু দেখাই দিচ্ছি।
জি।
পাল কালার বাইরে, ভিতরে হচ্ছে interior biscuit colour, Android player আছে, স্টিয়ারিং উডেন কন্ট্রোলার সবই আছে। এরপরে একটা প্রিমিও দেখাই,
প্রিমিও দুই হাজার পনেরোর model, Grey colour, সাতাশ লাখ, সিট পাওয়ার সবকিছু আছে এটি,
grey colour. আচ্ছা এই গাড়িটা কিন্তু আপনার সিট পাওয়ার। লাইভ শুরু হওয়ার পরে অলরেডি দুইটা গেছে, আর এই একটা তিনটা।
সিট পাওয়ার গুটি ফেব্রিক্স।
গইনেন তো পুরো লাইভে কয়টা বিমান যায়, কমেন্টে জানাই দিয়েন।
আসেন, হ্যাঁ
এটা গুটি fabric, seat power and idle stop আছে। দুই হাজার পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছিল প্রিমিও।
এটা বলছি, ওটা বলছি,
এই গাড়িটার প্রাইস কত দিলেন মিল্টন ভাই?
সাতাশ লাখ।
সাতাশ লক্ষ টাকা। এরপরে কোন দিকে যাবো?
এরপরে পরের লাইন চলে আসেন, তারপরে বাইরে যাব আমরা।
দ্বিতীয় আসেন। আজকে আমরা কিন্তু শুরুতেই একটু দামি দামি গাড়ি দেখাইতেছি, কম দামি গাড়ি পরে দেখাবো।
ফিল্টার, ফিল্টার দুই হাজার চোদ্দোর ফিল্টার আঠারো লাখ সত্তর।
জি আচ্ছা,
দুই হাজার এগারোর Axio golden colour ষোলো লাখ আশি।
golden colour Axio, হ্যাঁ ষোলো লক্ষ আশি। ডিটেলসে দেখাইতে গেলে অনেক সময় লাগবে, আপনারা ফোন দিয়েন।
অনেক সময় লাগে, গাড়ি অনেক, ফোন দিলে হবে,
আর মিল্টন ভাইয়ের কাছে গাড়ি বিক্রি করতে চাইলে বিক্রিও করতে পারবেন, ফোন দিয়েন, স্ক্রিনে নাম্বার আছে।
যোগাযোগ করেন। একটা গাড়ি দুই হাজার দশের, জি।
দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এক্সিও।
আর আজকে রেটটা কিন্তু চব্বিশ ঘন্টা, আবার বলি চব্বিশ ঘন্টার ভিতরে বলবৎ থাকবে।
কত দাম এটা? কত দাম?
এইটার দাম পনেরো লাখ পঞ্চাশ।
দশের মডেল।
জি।
প্রিমিও কত মডেল?
প্রিমিও আপনার দুই হাজার আটের মডেল, চব্বিশ ঘন্টার জন্য উনিশ লাখ টাকা, উনিশ লাখ টাকা, ভিতরে বিস্কিট কালার।
আচ্ছা, নয় রেজিস্ট্রেশন, উনিশ লক্ষ টাকা। অসাধারণ লেখছেন মঞ্জু ভাই, thank you. শেয়ার দিয়ে দিয়েন, আমরা একটু দেখাই দিই ভাইয়া বিস্কিট কালারটা। প্রিমিও আছে প্রায় বিশটার মতো। ভাইয়া এটা বিস্কিট কালার না, ব্ল্যাক, আপনি ওদিক থেকে ভুল দেখছেন। এটা কালার ভিতরে ব্ল্যাক, আটের মডেল, নয় রেজিস্ট্রেশন, দাম দেওয়া হয়েছে কত যেন?
হ্যাঁ, দাম দেওয়া হয়েছে উনিশ লাখ টাকা।
কত বললেন? আঠারো লক্ষ নব্বই রাখেন, ঠিক আছে, আঠারো লক্ষ নব্বই। ভাইয়া ভিতরে কালো, আমি দেখে আসছি তো। একই গাড়ি এতগুলা, নিজের গাড়ি নিজেই আউলায় ফেলান।
আচ্ছা, দুই এইটা হচ্ছে দুই হাজার তেরোর মডেল, গুটি ফেব্রিক, সিট পাওয়ার, এটার দাম পড়বে ছাব্বিশ লক্ষ টাকা।
এটা ভিতরে বিস্কিট, তেরোর প্রিমিও, ওকে, এটার ভিতরে বিস্কিট কালার।
হ্যাঁ,
এরপরে আমরা আরো একটা প্রিমিও দেখাই, এটা এগারো মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, জি
এটা আপনার এগারোর মডেল, এটার দাম সাড়ে বাইশ লক্ষ টাকা।
সাড়ে বাইশ লক্ষ টাকা। এক্সিও দেখান দাদা, এক্সিও তো দেখাইছি, আরো দেখাবো এখনই।
আসেন, আর এইটা হচ্ছে ফিল্টার এক্সিও দুই হাজার বারোর মডেল, আপনার আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরো লাখ বিশ হাজার টাকা।
দাম ওকে মিল্টন ভাই। এরপর একটা এলিয়ন দেখাই, রেড ওয়াইন, ভিতরে ব্ল্যাক, ভিতরে ব্ল্যাক।
চলে আসেন আর একটা এলিয়ন দুই হাজার পনেরোর রেড ওয়ান, সিট পাওয়ার, ভিতরে বিস্কিট, গুটি ফেব্রিক্স, হাই গ্রেডের গাড়ি, তিন মাসের গাড়ি, এটা গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দিলাম, যান।
এইবার ঠিক আছে, এইবার ঠিক আছে, আমি এমনি ব্ল্যাক বলছিলাম। আচ্ছা, বেজ গুটি ফেব্রিক, সিট পাওয়ার সহ, স্টিয়ারিং উডেনও আছে, কালার রেড ওয়াইন, এলিয়ন কত দাম?
জি, ছাব্বিশ লাখ।
বাস। এরপরে আবারও এলিয়ন,
চলে আসেন এলিয়ন দুই হাজার দশের মডেল একুশ লাখ পঞ্চাশ।
ষোলোতে রেজিস্ট্রেশন, পাল না, একুশ পঞ্চাশ।
হ্যাঁ,
এরপরে ফিল্ডার
এরপরে চলে আসেন ফিল্টার দুই হাজার এগারো মডেল পনেরো লক্ষ পঞ্চাশ, চব্বিশ ঘন্টার জন্য।
দুই হাজার এগারো, সাড়ে পনেরো লাখ টাকায়। আবার এক্সিও বারোর এক্সিও ষোলোতে রেজিস্ট্রেশন,
বারোর বারোর জি সতেরো লাখ বিশ, এটা পুশ স্টার্ট।
সতেরো লক্ষ বিশ হাজার টাকা।
জি
এরপরে একটা সোনাটা গাড়ি আছে ওনার কাছে, হুন্ডাই সোনাটা, মডেল হচ্ছে আপনার দুই হাজার এগারো, ব্র্যান্ড নিউ।
সোনাতা গাড়ি উনিশ লাখ।
এটা আপনার sunroof, moonroof, seat power, seat memory সব আছে। পাল কালার গাড়ি, দাম হচ্ছে উনিশ লক্ষ টাকা।
জি
টায়ার্ড হয়ে গেছেন?
জি এরপরে বাইরে চলেন না, চলে আসেন।
টায়ার্ড হয়ে গেছেন? তাইলে বাইরে যান। ওকে, সো দশটা এক্স করোলা, পনেরোটার মতো এক্সিও এন্ড বিশটার মতো আছে আপনার প্রিমিও। মিল্টন ভাইয়ের শোরুমে প্রচুর গাড়ি থাকে, আপনারা আসেন, বাইসা বাইসা নিতে পারবেন। এরপরে বাইরে যাবো, বাইরে বেশ কিছু গাড়ি আছে। এবার কম বাজেটের গাড়ি দেখাবো ভাইয়া, একটু লো প্রাইসের গাড়ি দিয়ে শুরু করি।
হ্যাঁ, এখান থেকে শুরু করি, এখান থেকে শুরু করি।
প্রোবক্স আছে, একদম শুরুতে প্রোবক্স, কত মডেল?
প্রোবক্স দুই হাজার চার মডেল সাত লাখ পঞ্চাশ, চলে আসেন।
সাত লক্ষ পঞ্চাশ। খুব ভালো কালেকশন, একজন লিখছেন, thank you.
হ্যাঁ, তারপরে আপনার হচ্ছে কি X Corolla দুই হাজার চারের মডেল দুই হাজার দশের রেজিস্ট্রেশন এগারো লাখ আশি।
X Corolla এগারো লক্ষ আশি। নাম্বারগুলো স্ক্রিনশট দিয়ে রাখেন, কথা বলার সময় সুবিধা হবে।
হ্যাঁ, হালকা দেখা যায় যাতে স্ক্রিনশটটা দিয়ে পাঠান।
সাতানব্বই মডেল দুই হাজার তিন, তিনটা গেছিল আগে, আর এই একটা, মোট চারটা গেল।
ফাইভ লাখ,
আমি আজকে গনমু পুরা লাইভে কয়টা বিমান যায়। ভাইয়া এটার দাম পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লাখ বিশ,
স্টারলেট, এটা হচ্ছে টয়োটা ভিটস, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, বারো লক্ষ তিরিশ।
হ্যাঁ বারো লাখ টাকা,
আচ্ছা, এরপরে দেখাবো একটা এলিয়ন ওল্ড শেপ, ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পনেরো লাখ পঞ্চাশ। জি
আচ্ছা, এরপরে একটা ফিল্ডার দেখাই, একদম সস্তায়,
ফিল্টার দুই হাজার দুই হাজার তিনের মডেল।
তিনের মডেল ফিল্ডার মাত্র বারো লক্ষ টাকায়, বডি কিট অপশন সহ।
জি এক্স নোয়া, হ্যাঁ বারো লাখ,
এরপরে একটা এক্স নোয়া দেখাই, তাও সস্তায়, মডেল তিন, রেজিস্ট্রেশন হচ্ছে পাঁচে, বারো লক্ষ টাকা। এরপরে একটা কেয়ার ফর্টি টু আছে, মডেল কত?
কেয়ার ফোর্টি সাড়ে ছয় লাখ।
দুই হাজার তিন, সাড়ে ছয় লক্ষ টাকা।
হুম জি হ্যাঁ, এটার মডেল আপনার হচ্ছে দুই হাজার এগারোর মডেল নয় লাখ পঞ্চাশ।
ভাইয়া এই পাশে আবারও প্রোবক্স, এটার মডেল কত? এগারো, এগারো মডেল, সাড়ে নয় লাখ। আবার এক্স করোলা, কত মডেল?
এক্স করোলা, এটা মডেল আপনার দুই হাজার পাঁচের এক্স করোলা তেরো লক্ষ পঞ্চাশ।
আচ্ছা, এরপর আবার এক্স করোলা,
এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল তেরো লক্ষ আশি, তেরো লক্ষ আশি, তেরো লক্ষ আশি।
দাম তেরো আশি। আবার এক্স করোলা,
আবার এক্স করোলা আপনার দুই হাজার পাঁচের মডেল বারোতে রেজিস্ট্রেশন, দাম পড়বে তেত্রিশ সিরিয়ালের তেরো লক্ষ আশি।
জি দাম তেরো আশি।
জি তারপরে আপনার চলে আসেন দুই হাজার ছয়ের মডেল দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, এটার দাম পড়বে আপনার তেরো লক্ষ আশি।
এরপরে এক্স করোলা, এক্স করোলা, তুই ঘুরে ঘুরে কি লেগে সামনে আসছে ভাই?
থাক থাক থাক, ও সারা রাত ডিউটি করে।
আচ্ছা ঠিক আছে, ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, দাম দিলেন কত?
হ্যাঁ,
তেরো লক্ষ আশি,
এটার দাম দিছি তেরো লক্ষ আশি, ছয়ের মডেল কিন্তু একত্রিশ সিরিয়াল।
Last model.
হ্যাঁ, এরপরে আসেন আপনি এক্সিও দুই হাজার ছয়ের মডেল তেরো লক্ষ টাকা।
এরপরে এক্সিও, তেরো লাখ টাকায় ছয়ের এক্সিও।
জি ফিল্টার, ফিল্টার আপনার দুই হাজার চারের মডেল ফিল্টার দুই হাজার দশের রেজিস্ট্রেশন, দাম পড়বে দশ লাখ পঞ্চাশ, পঞ্চাশ, দশ লাখ পঞ্চাশ, দশ লাখ পঞ্চাশ।
এরপরে ফিল্ডার, দাম কি দশ লাখ নাকি? দশ লাখ। চারের মডেল ফিল্ডার সাড়ে দশ লক্ষ টাকায়।
হ্যাঁ, তারপরে এখন আরো আছে, শেষ হয়নি, শেষ হয়নি, চলেন আরো সামনে।
আচ্ছা, ফিল্ডার মানে বোঝেন নাই? দাঁড়ান এক মিনিট ভাই, একটা জিনিস জানতে চাইছে। এটা এক্সিও, এটা ফিল্ডার। ওই যে পিছনে দেখেন, এইটা যে জায়গায় গিয়ে শেষ হয়েছে ওইটা আবার বাড়তি একটু অংশ আছে। এদিকে আসেন, ফিল্ডারটা হইতেছে পিছনে মালামাল রাখা যায়। হ্যাঁ, আপনি প্রোবক্স আছে না, প্রোবক্সের মতো হ্যাঁ, এই সেটটাই যে এটা দেখেন, এটার পিছনে যেমন এই যে এই বাড়তি জায়গাটা আছে, এই গাড়িতে ওই বাড়তিটার উপর দিয়ে দিয়ে একটা কভার করে দিছে, মালামাল নিতে পারবেন। একই জিনিস, এটা আর এটা ইঞ্জিন সেম, সব সেম, সিসিও সেম। ফিল্ডার, হ্যাঁ এটা হচ্ছে ফিল্ডার, জায়গা আছে পিছনে। জি, কম্পিউটার চালান? কম্পিউটারের ভিতরে ফোল্ডার নামে একটা জিনিস আছে, ওই ওইটার মতোই আর কি, ওইটাতে ফাইল রাখে আর এটাতে মাল রাখে।
ভাইয়া সৌদি আরব থেকে আপনার অনেক ভিডিও দেখছি আমি,
ভালো আছেন? ওই পিছনে তো আবার আমারও একজন ভিডিও করতেছে, খাইছে কাম সারছে।
ঠিক আছে, বুঝতে পারছেন?
সৌদি আরব থাকেন?
হ্যাঁ, আমি অনেক ভিডিও দেখছি।
কোন জায়গায়? সৌদি কোন জায়গায়?
সৌদি আল হাসাতে থাকি আমি, সৌদি এবং কাতার দোনো জায়গায় থাকি ইনশাআল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, দোয়া করেন আমার জন্য, হ্যাঁ আল্লাহ যেন সুস্থ রাখে। দেখেন এখানে গাড়ি দেখার আগে একটু মানে
এই আপনার ভিডিও দেখেই তো আসছি,
এ সৌদি আরব কোথায় থাকেন আপনি?
ঠিক আছে।
কোথায় থাকেন?
ভাইয়া উনি গাড়ি দেখতে থাকুক, লাইভ শেষে আপনারা নিয়ে বসবো না।
দেখতে থাকেন।
ভালো থাকেন, হ্যাঁ সস্তায় দিয়ে দিব ইনশাল্লাহ। Thank you ভাইয়া। এরপরে আমরা দেখাই ভাইয়া, সামনে আসেন, আরো কম দামের গাড়ি আছে তো ওদিকে, আসেন এদিকে আসেন। ওই যে একটা
এটা কিন্তু এই সৌদি আরব ভাই, সৌদি আরবের টাকার শোরুম এটা, এটা কিন্তু সৌদি আরবের টাকার শোরুম।
আচ্ছা আসেন, শেষ মাথায় আসছি। এখানে একটা মেবি ফিল্ড ইয়া হান্ড্রেড ওয়াগন না ভাইয়া?
হ্যাঁ,
একটু দেখেন, একটা হান্ড্রেড ওয়াগন আছে পাঁচ লক্ষ টাকায়, দুইয়ের মডেল, পাঁচ লক্ষ টাকা দাম, রেজিস্ট্রেশন ছয়ে।
কম দামের,
এখানে একটা স্টারলেট আছে সাড়ে চার লাখ, মডেল ছিয়ানব্বই, রেজিস্ট্রেশন।
সাড়ে চার লাখ
আজকে কি আর আইতো না বিমান ভাই?
আসবে।
লাইভ তো প্রায় শেষের দিকে। আরো একটা প্রোবক্স, এটা মডেল কত?
প্রোবক্স, এটার মডেল আমি বলতে পারলাম না এখন।
ওই গিয়ে আবার আরো দুইজনের ডাকিয়া নিয়েছে, দেখছেন ভাই। এটার দাম কত?
এটার দাম হচ্ছে গিয়ে আপনার চল আশি,
সাত লক্ষ আশি। আচ্ছা, এটা হচ্ছে আপনার ছিয়ানব্বই মডেলের হান্ড্রেড টেন, হান্ড্রেড টেনের দাম কত?
হ্যাঁ পাঁচ লাখ পঞ্চাশ।
সাড়ে পাঁচ লক্ষ টাকা। তারপরে এটা কি
এইটা আপনার হচ্ছে গিয়ে এটাও হান্ড্রেড, হ্যাঁ
নাইনটি সেভেন মডেলের গাড়ি, এটা হচ্ছে হান্ড্রেড টেন, সাড়ে পাঁচ লক্ষ টাকা।
জি, সাড়ে পাঁচ লক্ষ টাকা।
ভাই এবার একটা হাতির মতো গাড়ি ছাগলের দামে দিয়ে দিই, বিশাল বড় একটা গাড়ি আছে।
ও তাই তো, আমি
এটা হচ্ছে আপনার ক্যারি বয় সহ, অনেকের মালামাল ক্যারি করতে হয়, এই যে পিছনে ক্যারি বয় আছে।
হ্যাঁ আট লাখ টাকা,
এই বড় গাড়িটার দাম হচ্ছে মাত্র আট লক্ষ টাকা, কাগজ আপডেট।
আর ওইটা চার লাখ টাকা, ওইটা চার লাখ, হ্যাঁ
ওইটা চার লাখ। আচ্ছা, কেউ ঠেইলা যদি ওদিকে লয়ে যেতে পারেন, লয়ে যান, ঠেয়া লাগবে না, ঠেয়া লাগবে না।
চার লাখ টাকা।
আচ্ছা যাক, এখানে একটা এক্স করোলা দেখা যায়, এটা কি আপনার?
হ্যাঁ না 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 না, এ আপনি কাস্টমারের গাড়ি বিক্রি করেন না,
ওকে আচ্ছা, মৌকার জোন, ঠিকানাটা হচ্ছে আপনার উত্তরা খালপাড় দিয়াবাড়ি। বিশাল বড় শোরুম ভাই, আপনারা তো দেখলেন কত গাড়ি একসাথে, দেখেন ডানে এবং বামে শুধু গাড়িরই মেলা, একসাথে এত এক্সিও, এত এক্স করোলা, এত এলিয়ন, এত প্রিমিও, আমার মনে হয় না মানে অন্য কোনো শোরুমে আছে, তাই না?
পুরোটা দেখাই দেন। না না, সব ধরনের গাড়ি আছে আমার কাছে।
জি মিল্টন ভাই, বিদায়টা এখান থেকে নিয়ে নিই।
জি জি, বিদায় নিন।
সবাইকে একটাই কথা বলবো, প্রচুর গাড়ি আছে, আপনি একটা পছন্দ না হলে আরেকটা, আরেকটা পছন্দ না হলে আরেকটা, দেখে শুনে নিতে পারবেন।
আর বেচার জন্য যদি কেউ আসে তো সমস্যা নেই।
কেউ বিক্রি করতে চাইলেও চলে আসতে পারেন মৌকার জোনে। আর আসার রাস্তাটা খুব সহজ, আমি কিন্তু একটু আগেই মিরপুরে ছিলাম, এখন আছি উত্তরায়।
হ্যাঁ,
মেট্রো রেল চালু আছে, মতিঝিল, কারওয়ান বাজার, বাংলা মোটর, তারপর শাহবাগ, তারপরে বিজয় সরণি, মিরপুর দশ, তারপর হচ্ছে পল্লবী, তারপরে আপনার শেওড়াপাড়া, কাজীপাড়া, আগারগাঁও, কয়টা স্টেশনের নাম বলবো, যে কোনো একটা স্টেশনে উঠবেন, দশ মিনিটের মধ্যে বিশ মিনিটের মধ্যে চলে আসবেন আপনার উত্তরা উত্তর সেন্টারে।
যেখান থেকে আসে।
ওইখান থেকে নাইমা একটা অটো নিবেন, বাস মিনিটের মধ্যে আপনি চলে আসতে পারবেন মৌকার জোনে। আজকের লাইভটা এখানে শেষ করলাম, ভালো থাকেন, ইনশাল্লাহ নেক্সট টাইমে আবার দেখা হবে। আজকের লাইভে কয়টা বিমান গেছে একটু কমেন্টসে জানান, তাহলে বুঝবো আপনি ফুল ভিডিও দেখছেন কিনা। Thank you ভাইয়া, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।